দেখা যাচ্ছে ক্লিয়ার এখন? আসসালামু আলাইকুম। এই Nux Vomica, এখনকার আলোচনা আমাদের Nux Vomica খুবই গুরুত্বপূর্ণ ওষুধ, খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। আমরা আলোচনা করব Nux Vomica, খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এর নিয়ে আর বলা বাহুল্য যে এটা বলা শেষ করা যাবে না, যে এত গুরুত্বপূর্ণ একটা ওষুধ। আমরা আজকে আলোচনা শুরু করব একদম ফার্স্ট টু লাস্ট। আমরা একদিন হয়তো শেষ করতে পারবো না, তবে আমরা মোটামুটি 2-3টে ক্লাসে এটাকে সুন্দর করে গড়ে তুলবো, যে একদম যেন মনের মধ্যেও, যেন অল্প সময়ের মধ্যেই মনের মধ্যে গভীরে যেয়ে বসে যায়, তাহলে আপনাদের সুন্দরভাবে চলে আসবে। আমরা প্রথমে সমনামটা লিখে ফেলি। সমনাম, এর কি আর কোনো নাম আছে কিনা, আমরা নাম চিনবো কিনা? এটা সমনাম পয়জন নাট, পয়জন নাট। এগুলো লাগে না অনেক ক্ষেত্রে, তবু আপনারা শিখে রাখবেন যে কোথায় পাওয়া যাবে, কেমনে হয়। কমন নাম, কমন নাম, ঠিক আছে, এই কমন নামও যায়। পয়জন নাট আরো দেওয়া যেতে পারে কুশিলা, কুশিলা বীজ, কুশিলা, কুশিলা বীজ। তাহলে কমন নাট বা কুশিলা বীজ, এইটা মোটামুটি একটা এর নাম দিয়ে আমরা চিনবো। প্রুফ করলো কেটা এটাকে? এটা কে প্রুফ করছে এটাকে? পূর্ব ডাক্তার হ্যানিম্যান, ডাক্তার হ্যানিম্যান 1805 সালে সম্ভবত, 1805 সালে বা খ্রিস্টাব্দে। যাক, পূর্ব করলো কেটা, এটা গেল মোটামুটি চিনে রাখবেন, জাস্ট প্রয়োজন হবে না, তবুও আমাদের দরকার, আমরা চিনে রাখবো যে কোন ওষুধটা কে আবিষ্কার করছে আর কি। উৎস কি? এক কথায় উদ্ভিদ, উদ্ভিদ থেকে এটা তৈরি, ঠিক আছে না? প্রাপ্তি স্থান হচ্ছে তো বলাই লাগে না, প্রাপ্তি স্থান তো অনেক আমাদের বাংলাদেশে আছে এটা। প্রাপ্তি স্থান বাংলাদেশ, ভারত, চীন। খুব ভালো, আমাদের দেশে তো একটা ওষুধ পাওয়া যায়, এটা খুব গুরুত্বপূর্ণ ওষুধ একটা দেখছে আমাদের দেশেই পাওয়া যায়, খুব ভালো লাগলো দেখে। আচ্ছা, ব্যবহার কোথায় ব্যবহার করা হয়? ব্যবহার করা হয় তরুণ পুরাতন দুটো রোগী ব্যবহৃত হয়।
তরুণ পুরাতন রোগে। তাহলে তরুণ পুরাতন রোগে ব্যবহার করা হয়। আর মায়াজম, আলহামদুলিল্লাহ, মায়াজম হচ্ছে সবগুলো মায়াজমই আছে, খুব গভীর না, চারটি মায়াজমই আছে, গভীর না, আলহামদুলিল্লাহ। তাহলে গভীর না। তাহলে পয়জন নাট বা কুচিলা বীজ, আর এই কুচিলা এই বীজটাকে কিন্তু আমাদের এই ওষুধ হিসেবে ব্যবহার করা হয়, কমন নামও ওই। আর প্রুভ করছে ডাক্তার হ্যানিম্যান 1805 সালে। উদ্ভিদ থেকে তৈরি হয়, বাংলাদেশ, ভারত, চীনে পাওয়া যায়। ব্যবহৃত অংশ তরুণ পুরাতন রোগে। মায়াজম চারটি, গভীর না। চারটে মায়াজমই আছে বলতে সোরা, সাইকোটিক। মায়াজম মূলত তিনটা, সোরা, সাইকোটিক, সিফিলিটিক, আর তিনটা যার মধ্যে থাকবে টিউবারকুলার। এই আমরা চারটে মায়াজম কিন্তু তিনটা, কিন্তু টিউবারকুলার মধ্যে এর মধ্যে আছে, টিউবারকুলার এর মধ্যে আছে, কিন্তু অত গভীর না। আর কোন সাইডে কাজ করে? সাইড, কোন সাইডে কাজ করে? ডান, মিশিয়ে ফেলি। তাহলে পয়জন আর সমনাম এই পর্যন্ত মিশিয়ে দেয়। ডান পাশে কাজ করে, কোন সাইডে কাজ করে? এটা ডান পাশে বেশি কাজ করে। এটা পাশে অতটা গুরুত্বপূর্ণ নয় যে কোন পাশে বেশি কাজ করে, এটা অত গুরুত্বপূর্ণ নয়, ঠিক আছে? ডান পাশে কাজ করে বেশি এত গুরুত্বপূর্ণ নয়, কারণ হলো এত এফেক্টিভ মেডিসিন না, ডান বাম উপর নিচে সব দিকে কাজ করে, এত গুরুত্বপূর্ণ না। কাতরতা ক্ষেত্রে কি কোনটা আছে? কাতরতা, শীত কাতরতা, এ মোটামুটি একটা বেসিক ধারণা, ঠিক আছে? এটা আমাদের একটা বেসিক ধারণা। প্রাপ্তিস্থান ভারত, চীন, বাংলাদেশ। তরুণ পুরাতন রোগে ব্যবহার করা হয়, গভীর না। এই হলো মূল বিষয়। এই নাক্স ভূমিকাকে মূলত কিন্তু ওষুধের রানী বলা হয়, কিং অফ the মানে মেডিসিন সালফার, আর কুইন হচ্ছে Nux Vomica. অতএব রানীর কিন্তু জায়গা বুঝতেছেন, সব জায়গায় এর হাত আছে। খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এখন আমরা মোটামুটি এর করি ক্রিয়াস্থল কোথায়, আমরা ক্রিয়াস্থল সময় জানবো। ক্রিয়াস্থল কোথায় কোথায় ক্রিয়া করে, ক্রিয়াস্থল, এটা ক্রিয়াস্থল হচ্ছে মন, মস্তিষ্ক, পরিপাকতন্ত্র, কারণে এর কাজে কিন্তু মস্তিষ্ক, মন, পরিপাকতন্ত্র, হ্যাঁ, পাকস্থলী বা যকৃত, তারপর মলদ্বার বা মলদ্বার খুবই গুরুত্বপূর্ণ। মলদ্বার তো আমাদের বলাই বাহুল্য, পাইলসের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ও শ্বাসকষ্ট। যাক, এই মোটামুটি আমরা গুরুত্বপূর্ণ, আমরা এটা মনের উপর কাজ করে। আর পরিপাকতন্ত্র বা লিভার যেটা বলা হয়, বা যকৃত বা লিভার, যকৃত বা লিভার, পরিপাকতন্ত্র আলাদা, এই যকৃত বা লিভার, ঠিক আছে। এই মোটামুটি ক্রিয়াস্থল। আমরা এখন এই ওষুধের মূল আলোচনায় যাব এখন, ঠিক আছে। আমরা এখন মূল আলোচনায় যাব। কি আলোচনা এখন? যে এই ওষুধটি, তাহলে মূল আলোচনা কি, কোথায় আমরা এই ওষুধটিকে প্রয়োগ করব, এটাই আমাদের মূল আলোচনা। কার জন্য উপযোগী, কাদের জন্য উপযোগী, এই ওষুধটি কার জন্য উপযোগী, কাদের জন্য উপযোগী, কার জন্য উপযোগী বা কাদের জন্য উপযোগী, এটা আমাদের একটা জানার বিষয়। এই উপযোগীটা আমাদের জানতেই হবে, উপযোগী কাদের ক্ষেত্রে। এই উপযোগী জানলে মোটামুটি ওষুধটাকে, এই উপযোগীর মধ্যে মানসিক লক্ষণও থাকবে, অতএব মানসিক লক্ষণ আলাদা করে লেখাবো না। হ্যাঁ, কাদের উপযোগী এর মধ্যে মানসিক লক্ষণটাও থাকবে। তাহলে আমরা চলে যাই মোটামুটি আলোচনায়। আমরা প্রথমে দেখব প্রচণ্ড জিদি, খিটখিটে, খুঁতখুঁতে। তাহলে খিটখিটে, জেদি, খিটখিটে, খুঁতখুঁতে, খুবই খুবই গভীর গভীর কথা একটা। কারণ এই খুঁতখুঁতে ভাব আর্সেনিক অ্যালবাম, কার্সিনোসিন, এই বিশেষ করে আমাদের থুজা, Nux Vomica, এই ওষুধগুলোর মধ্যে পাওয়া যায়। একটু লিখে দিয়ে দেবো আর কি, সুবিধা হবে আপনাদের জন্য। বিশেষ করে আর্সেনিক কার্সিনোসিন, তারপর আপনার হচ্ছে থুজা। এদের মধ্যে সবচেয়ে বেশি খুঁতখুঁতে হলো আর্সেনিক, থুজা, কার্সিনোসিন। এই মোটামুটি দেখা গেল যে খুঁতখুঁতে ভাব, একদম খুঁতখুঁতে, এর মতো খুঁতখুঁতে বলা মানে আর্সেনিক সর্বোচ্চ রেকর্ডবাহী। হ্যাঁ, মোটামুটি খুঁতখুঁতে ভাব প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর যেদিক খিটখিটে তো আছেই, কিন্তু খুঁতখুঁতে ভাব, খালি ভুল ধরবে, খালি কথায় কথায় ভুল ধরবে, কাজে ভুল ধরবে, কর্মে ভুল ধরবে, জ্বর খালি শুধু খুঁতখুঁতে ভাব লেগে থাকবে। খুব সাবধানী, খুব সাবধানী, সতর্ক, সতর্ক মানে কি প্রতিটা কাজের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে খুব সতর্ক, খুব সাবধান, কেউ যেন জানতে না পারে, কেউ যেন বুঝতে না পারে, খুব সতর্ক। হ্যাঁ, একটু চেহারাটা লেখা মানে দরকার ছিল, আগে খেয়াল ছিল না, চেহারাটা লেখা রাখেন, চেহারাটা কেমন হবে এটা একটু আগে দেখতে হবে, চেহারাটা কেমন হবে। রোগা, দুর্বল, এটা হলে চলবে। রোগা এবং দুর্বল দেখতে কেমন হবে? রোগা এবং দুর্বল, ঠিক আছে। চেহারাটা দেখতে হবে রোগা এবং দুর্বল, এটা খেয়াল রাখবেন। খুব সতর্ক, সাবধানী বলতে একদম খুব সতর্ক এবং হিংসুটে, কারো ভালো দেখতে পারে না, এই তো কথা নাকি? তাহলে এইটা কিন্তু মানসিক লক্ষণের মধ্যে পাওয়া যাবে, কিন্তু উপযোগী ক্ষেত্রে আমি লিখে ফেললাম কেন, আমরা কাদেরকে উপযোগী ওষুধটাকে নেব, আমরা মানসিক লক্ষণের মধ্যেই ওষুধটাকে নির্বাচন করে ফেলবো, কারণ শারীরিক লক্ষণ হালকা বা দুই একটা লক্ষণ হলেই হয়ে যাবে, কিন্তু এই উপযোগী কাদের জন্য বা মানসিক লক্ষণগুলো আমরা এর মধ্যেই সব নিয়ে নেব, উপযোগী মানসিক লক্ষণ একসঙ্গে। আচ্ছা, কাজকর্ম খুব সাবধানী, কাজকর্মে খুব সাবধান, সাবধানী বা সতর্ক বা কাজকর্ম খুব সাবধান, পথে পায়ে পা বা বাপ পেছে পেছে ফেলায়। হ্যাঁ, অহংকারী, অহংকারী, কারো ভালো দেখতে পারে না, এটা তো বুঝতেই পারছেন যে খুবই অহংকার, হ্যাঁ অতি অহংকার, অধৈর্য, অলস, অলস দেওয়া যায় না, অলস দরকার নাই, কারণ অধৈর্য ভাব, উদ্যমী আছে, অলস না, উদ্যমী, উৎসাহী। তাহলে উদ্যমী কিন্তু অলস না, হ্যাঁ অলস হচ্ছে সালফার, Nux Vomica অলস না। আরো লিখতে পারি অধ্যয়নশীল, সাহিত্য রসিক, মানে বই পুস্তক সারা রাত জেগে গল্প পড়বে, আড্ডা মারবে, গল্প দেবে, হ্যাঁ গল্প পড়বে, পড়াশোনা করবে, প্রচুর পরিশ্রম করতে পারে, প্রচুর পরিশ্রমী, প্রচুর প্রচুর পরিশ্রমী। খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাকে প্রচণ্ড যদি খেটখিটে খুঁতখুঁতে, হ্যাঁ সাবধানী, সতর্ক, হিংসুটে, কারো ভালো দেখতে পারে না, কাজকর্মে সাবধানী, অহংকারী, অধৈর্য ভাব, উদ্যমী, উৎসাহী, অধ্যয়নশীল, সাহিত্যরসিক, পরিশ্রমী। আমরা আরও কিছু লক্ষণ আমরা চলে যাবো, এটা আমরা 1 নম্বর পয়েন্টে রেখে দিই, ঠিক আছে, এটা 1 নম্বর পয়েন্টে রেখে দিলাম। আরও গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আমরা নিয়ে এসি, পয়েন্ট আকারে নিয়ে এসি, তাহলে পড়তে ভালো লাগবে। 2 নম্বরটা হচ্ছে ওই যে বলছিলাম অধৈর্য ভাব, এ কথা বলছিলাম আগে, অধৈর্য ভাব আবার লাগাই দিলাম। অধৈর্য ভাব কি? সামান্য রোগে, সামান্য বা হালকা টেনশনে, সামান্য রোগে বা টেনশনে, সামান্য, এই সামান্য টেনশনে কি হয়, সে অনেক বেশি ভেঙে পড়ে, অনেক বেশি ভেঙে পড়ে। সামান্য, এই সালফার মধ্যে লক্ষণটা আছে যে সামান্য, হ্যাঁ টেনশনে বা সামান্য পরিশ্রমে, সামান্য কাজে, হ্যাঁ সামান্য অসুখে বা সামান্য কিছুতেই তার মধ্যে কি হয়, প্রচুর টেনশন কাজ করে, ঠিক আছে। তাহলে সামান্য বিষয় মানে সামান্য ক্ষতি হচ্ছে, সামান্য বাচ্চার সমস্যা, সামান্য রোগ, এই সামান্যতে তার কি হয়, অবস্থা খুব খারাপ। নেন 3 নম্বর পয়েন্ট, যারা বা যাহারা রাত জেগে যে কোনো কাজ হতে পারে, রাত জেগে, হ্যাঁ, বা চা, মদ্যপান বা নেশা জাতীয়, রাত জেগে স্বাস্থ্য তাদের ভঙ্গ হয়ে গেছে, স্বাস্থ্য কি হয় ভেঙে গেছে, ভেঙে, নেশা জাতীয় বা যারা প্রচুর পরিমাণে বা প্রচুর হার্বাল দেন, হোমিও দেন, হোমিও, অ্যালোপ্যাথি বা কবিরাজি, যে কোনো ওষুধ খেয়ে স্বাস্থ্য ভেঙে গিয়েছে, ঠিক আছে, রাত জাগে বা মদ পান বা নেশা জাতীয় হার্বাল, হোমিও, অ্যালোপ্যাথি যাই হোক কবিরাজি, যারা ওষুধ খেয়ে অতিরিক্ত মাত্রায়, কিন্তু এটা অতিরিক্ত মাত্রায়, যদি অতিরিক্ত মাত্রা হয় তবে অতিরিক্ত মাত্রা, আচ্ছা কবিরাজি ওষুধ খেয়ে স্বাস্থ্য ভেঙে গিয়েছে, এদের ক্ষেত্রে কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই ক্ষেত্রে Nux Vomica কিন্তু আপনার কিন্তু সালফারও আসতে পারে বা লাইকও আসতে পারে, কিন্তু Nux Vomica-র লক্ষণ থাকতে হবে, তবেই কিন্তু আমরা Nux Vomica ব্যবহার করব। যারা অজীর্ণ, যারা রসিক প্রিয়, সাহিত্য রসিক, যারা অলস জীবনযাপন করে বা অলস জীবনযাপন করে, এরাও দিতে পারে এখানে, অলস জীবনযাপন করে, এদের ক্ষেত্রে উপযোগী। ঠিক আছে, মোটামুটি এই হলো। তাহলে যাহারা রাত জেগে চা পান, নেশাজাতীয় অতিরিক্ত মাত্রা, প্রচুর পরিমাণে হার্বাল বা হোমিও বা অ্যালোপ্যাথি বা কবিরাজি ওষুধ খেয়ে স্বাস্থ্য তাদের ভেঙে গেছে, হ্যাঁ, অলস জীবনযাপন করে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি উপযোগী। এই মোটামুটি উপযোগী, আর লাগবে না। এগুলো লক্ষ্য করে খেয়াল রাখবেন। আপনারা তো লক্ষণ আমি বলি, আমি পড়াবো অনেক কিছুই, কিন্তু আপনাদের এই কয়টা জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এর চেয়ে বেশি কিছু দরকার নেই। আমি আমার চারটে জিনিস পড়াবো। মানসিক লক্ষণটা আমি একটু সংক্ষিপ্ত করে ফেলছি, হ্যাঁ, মানসিক লক্ষণগুলো এর মধ্যে ঢুকানো আছে, তবে আপনাদেরকে আমি একটু জিনিস একটা লিখে দিচ্ছি, চার পাঁচটা জিনিস, মোটামুটি পাঁচটি ভাগে আমি একটু ভাগ করে নিয়েছি।
নিজে বোঝার জন্য, হ্যাঁ, পড়তে সুবিধা হয় এই জন্য পাঁচটা ভাগে ভাগ করে ফেলছি, ঠিক আছে। এক নম্বর ভাগটা আমি কি মানসিক লক্ষণ দিয়েছি, মানসিক লক্ষণ মেজাজ। এক নম্বর দিয়েছি মেজাজ, হ্যাঁ, মেজাজটা তার কেমন, মেজাজ কেমন। দুই নম্বর দেন বুদ্ধিবৃদ্ধি বা জ্ঞান বুদ্ধি, জ্ঞান বুদ্ধি বা বুদ্ধি বৃত্তি, হ্যাঁ, এটা কেমন এটা আমরা জানবো। মেজাজ কেমন, ঠিক আছে, মেজাজ কেমন আমরা তা জানবো, ঠিক আছে, মেজাজটা কেমন তা আমরা জানবো যে মেজাজটা তার কেমন। মেজাজটা আমরা জানিনি, সে ঝগড়াটে, হ্যাঁ, রাগী, জেদি, খিটখিটে, হ্যাঁ, মানুষে ভালো দেখতে পারে না, খুব সতর্ক, হিংসুটে, এগুলোই হলো তার মেজাজ, ঠিক আছে, এগুলোই তার হলো মেজাজ। হ্যাঁ, মেজাজ কাকে বলে? অল্পতে সে অধৈর্য হয়ে যাচ্ছে, হ্যাঁ, অল্পতে ভীত হয়ে যাচ্ছে, অল্প রোগে সে ভীত হয়ে যাচ্ছে, এসব মেজাজ। আবার জ্ঞান বুদ্ধি কি? স্মরণ শক্তি কম, মনে থাকে না, বুদ্ধিশক্তি কম, হ্যাঁ, এইসব মনে থাকে না, জ্ঞান বুদ্ধি কম, এগুলো আমরা মনে বুদ্ধিবৃত্তির মধ্যে নিয়ে নেবো, ঠিক আছে। তাছাড়া কি আছে? কারো উপদেশ, কারো পরামর্শ তার ভালো লাগে না, সে নিজের যা বোঝে সেটি একেবারে 100 100, সব মানুষেরটা ভুল, এই সকলগুলো তার হচ্ছে বুদ্ধিবৃত্তির মধ্যে থাকবে, ঠিক আছে। তৃতীয় নম্বর জান আমরা, তার আরেকটা কিসে যাবো আমরা, অনুভব কেমন, অনুভব বা স্মৃতিশক্তি কেমন, এটাও দিতে পারি, স্মৃতিশক্তি হ্যাঁ কেমন, এখানে তার স্মরণশক্তিটা নিয়ে নেবো। বুদ্ধি, জ্ঞান বুদ্ধি কম বেশি, বুদ্ধিমানও আছে, মানুষের বোকাও আছে, তবে আমরা সাথে গেলে ভুলে যাওয়ার স্মৃতিশক্তির মধ্যে পাবো, যে ভুলে যাওয়া পাবো স্মৃতিশক্তির মধ্যে। হ্যাঁ, ইচ্ছা বা অনুভব, অনুভব শক্তি কেমন হবে, অনুভব বৃদ্ধি লিখে রাখেন, অনুভব বৃদ্ধি ভালো হবে, এটা হবে অনুভব বৃদ্ধি, মানে একটু গন্ডগোল, গন্ডগোল, চেঁচামেচি, চিল্লাচিল্লি, গন্ডগোল, মানে শব্দ, সাউন্ড, গান বাজনা, এই সবগুলো তার ভালো লাগে না। কারণ হলো তাতে রোগ যন্ত্রণা কি হয়, বেড়ে যায়, অনুভব বৃদ্ধি। আর পঞ্চম নম্বর হচ্ছে ইচ্ছা অনিচ্ছা, ইচ্ছা অনিচ্ছা যেমন আমার গল্প আড্ডা দিতে ভালো লাগে না, একা থাকতে ইচ্ছে করে, অনিচ্ছা, ওই গল্প আড্ডা ভালো লাগে না, আমার অনিচ্ছা। তারপর আপনার হলো কারো উপদেশ শুনতে ভালো লাগে না, কারো কথাবার্তা ভালো লাগে না, এগুলো হলো ইচ্ছে অনিচ্ছা, খাবার না কিন্তু। তাহলে মেজাজের মধ্যে আমরা মোটামুটি মেজাজ দেখবো, জ্ঞান বুদ্ধি কেমন দেখবো, স্মৃতিশক্তি কেমন দেখবো, অনুভব ভিত্তি মানে শব্দ চেঁচামেচি গন্ডগোল সহ্য করতে পারে না, ইচ্ছা অনিচ্ছা যে আমার এটা ভালো লাগে না, তার পরামর্শ ভালো লাগে না, একা থাকতে ইচ্ছে করে, মানে এইসব পরামর্শ তো অনিচ্ছা, এইসবগুলো লোকজন জ্ঞান পছন্দ নয়, এগুলো আমাদের ইচ্ছা অনিচ্ছার মধ্যে আমরা পাবো। এই পাঁচটি জিনিস আমরা খেয়াল রাখবো, ঠিক আছে? এই মানসিক লক্ষণের পাঁচটি জিনিস আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের ওষুধ নির্বাচন করতে অনেকটা কি হবে, সুবিধা হবে। আমরা আজকে এই পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। আমরা পরবর্তী ক্লাসে এর শারীরিক ভিত্তিগুলো বা শারীরিক লক্ষণগুলো আমরা লিখবো, আর মানসিক লক্ষণ উপযোগী কাজের ক্ষেত্রে এই জিনিসগুলো এখান থেকেই আমরা মোটামুটি শেষ করবো ইনশাআল্লাহ। আগামী ক্লাসে আমি আবার হয়তো কাল হোক বা আগামীকাল দিতে পারি যে এর হচ্ছে পরবর্তী স্টেপটা কি, আমি মোটামুটি এই Nux Vomica পূর্ণাঙ্গ চিত্র আপনার সঙ্গে তুলে ধরবো ব্যাখ্যা বিশ্লেষণ সহ ইনশাআল্লাহ। আপনার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।